আমার সমস্যা হচ্ছে সোরিয়াসিস, পুরো বডিতে ব্যথার প্রবলেম, জ্বর। ভারতবর্ষের বড় বড় জায়গায় সব জায়গায়, ব্যাঙ্গালোর, ভাইজাগ, ওদিকে দেশের বাইরে অন্য কান্ট্রিতে, সেখানেও ডাক্তার দেখিয়েছি, যেমন কাতারে দেখিয়েছি, দুবাইতে দেখিয়েছি, সাউথ আফ্রিকাতে দেখিয়েছি। কোনো জায়গায় কিছুদিনের জন্য ঠিক হয়, আবার যেমন নতুন করে আবার যেমন ছিল সেরকম হয়ে যায়।
ন্যাচারোভেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন চন্দন মণ্ডল। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমার সমস্যা হচ্ছে সোরিয়াসিস, পুরো বডিতে ব্যথার প্রবলেম, জ্বর, এরকম 3-4টে সমস্যা ছিল, যেটা আমি ভারতবর্ষের বড় বড় জায়গায় সব জায়গায়, ব্যাঙ্গালোর, ভাইজাগ, ওদিকে ভেলোর, সব জায়গায় আমি গেছি চিকিৎসা করাতে। কোনো জায়গায় কিছুদিনের জন্য ঠিক হয়, আবার যেমন নতুন করে আবার যেমন ছিল সেরকম হয়ে যায়।
আচ্ছা।
আমি দেশের বাইরে অন্য কান্ট্রিতে কোম্পানিতে কাজ করি, সেখানেও ডাক্তার দেখিয়েছি, যেমন কাতারে দেখিয়েছি, দুবাইতে দেখিয়েছি, সাউথ আফ্রিকাতে দেখিয়েছি, সেম একই রেজাল্ট।
আচ্ছা। আচ্ছা।
2 মাসের জন্য ঠিক হয়ে যাবে, 2 মাস পরে আবার যাতাই।
আচ্ছা।
আমি ফেসবুক থেকে দেখে এখানে আসি, কেএম সাইফুল্লাহ স্যারের কাছে আমি দেখানোর পরে 24 দিন ওষুধ খাওয়ার পরে এরকম 90% এখন সুস্থ আছি।
হুম হুম।
আমার পুরো বডি সব জায়গায় পুরো পুরো ফ্রেশ হয়ে গেছে এখন।
কি হতো আপনার সারা শরীরে?
সাদা সাদা খুশকির মতো বেরোতো, বাইরে বেরোতে পারতাম না বাড়ির থেকে। আর যে ফুল স্লিভ টি শার্ট আজ 20 বছর ধরে আমি পরছি, 20 বছর।
আচ্ছা। আচ্ছা, একটু কি হাত কি আমি দেখতে পারি?
আমি 20 বছর মানে কোনোদিন, অবশ্যই অবশ্যই
এই যে হাতগুলোতে কি সব জায়গায় খসা উঠতো?
আমার বডির মধ্যে একটা জায়গায়ও বাকি ছিল না।
মানে সব জায়গায় উঠতো।
হ্যাঁ,
আর তার সাথে আরো কিছু বেরোতো, যেমন কোনো রস বেরোনো বা রক্ত বেরোনো কিছু?
না রস বেরোতো না, রস বেরোতো না।
তো কত বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগছেন?
আমার অ্যাকচুয়ালি 2005 থেকে।
আচ্ছা, স্যারের ব্যাপারে যে জেনে এখানে আসলেন, স্যারের সাথে কথা বললেন, কেমন লাগলো আপনার?
ভালো বলতে খুবই ভালো, আর আমি খুব খুশি। মানে ধন্যবাদ জানানোর ভাষা নেই যে কি করে ধন্যবাদ জানানো যায়। এই তো জানতাম এর কোনো চিকিৎসাই নেই দুনিয়াতে, কিন্তু এখানে যে এত জরুরি, এই 24 দিনকে আমার 20 দিনের মধ্যেই কিন্তু এটা ঠিক হয়ে গেছে।
নিয়েছেন।
আর 20 দিনের ওষুধগুলো আমি খাচ্ছি ঠিক, কিন্তু আমার ঠিক হয়ে গেছে 20 দিনের মধ্যেই।
হুম হুম। খুব ভালো লাগলো শুনে আপনার কথা। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, বাকি আপনার যত দিন জীবন আছে ভালো করে যাতে হাসি মুখে কাটুক, আর আপনি সারা জীবন সুস্থ থাকুন। খুবই ধন্যবাদ।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।